নারীদেরকে হানি মনে করে তাদের কোনো ব্যবস্থা গ্রহণ বিচারের আওতায় নিয়ে আসেনি এবং কোনো ব্যবস্থা গ্রহণ করছে না আজ পর্যন্ত এই যে এই যে চারপাশে যে অনিরাপদ পরিবেশ সেটা সৃষ্টি হচ্ছে যে মানে সেটা যে উৎপত্তি সেখানে যদি একটা সাহিত্য শাসিত বিশ্ববিদ্যালয়ের প্রক্রিয়া জড়িত থাকে এবং তাদের যে মনোভাব নারীর প্রতি তাদের যে মনোভাব আমি মনে করি যে এই সব মনোভাব মনোভাব সম্পন্ন মানুষ এবং তাদের চারপাশে যারা তারাই হচ্ছে এই সুযোগ করে দেয় সমাজে বুক ফুলিয়ে বাঁচার জন্য এবং যারা ধর্ষিত হয় তাদেরকে হচ্ছে সমাজে বাঁচার অধিকার তাদের কাছ থেকে কেড়ে নেয় তা আমি এই যে নারী নিরাপত্তাহীনতা থেকে নারীদেরকে রক্ষা আমাদের আমাদের ভাইদের প্যান কার্ড হয়েছিলাম আমরা তাদেরকেই হচ্ছে নানাভাবে এখন রাস্তাঘাটে হেয়া করা হচ্ছে ধর্ষণের শিকার করতে শিকার হতে হচ্ছে কিন্তু এই যে সরকার উপদেষ্টা যারা যাদের দায়িত্ব হচ্ছে নিরাপত্তা নিশ্চিত করে স্বরাষ্ট্রমন্ত্রী আহ স্বরাষ্ট্রমন্ত্রী সম্মান করতে পারে না তাদেরকে হচ্ছে আহ সেই যথাযথ মূল্যায়নটা করতে পায় না এবং এই যে জুলাই অপরস্থানে নারীদের অবদান সেটাও তারা অস্বীকৃত করছে আপনারা জানেন যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে হচ্ছে নজন শিক্ষার্থীকে অন্যায়ভাবে দুই বছরের বহিষ্কার করা হয়েছে এবং এই বহিষ্কারের যখন প্রতিবাদ করা হচ্ছে যে এটা অন্যায়ভাবে বহিষ্কার করা হয়েছে তখন আহ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় মন্তব্য করেছেন নারীদেরকে হানি সম্বোধন করে মন্তব্য করেছেন এবং তিনি বলেছেন যে হানিকে পরে বিপ্লবী দেওয়া হচ্ছে তাদের মন্তব্য চেঞ্জ করছে এই যে রেপিস এবং পটেন্সিয়াল রেপিস তাদের মধ্যে আমি আসলে কোনো পার্থক্য দেখি না এবং দুঃখের বিষয় হচ্ছে আইনি এই ঘটনা তো আমাদের কাছে পাচ্ছে না তাই যে কোন ঘটনা বিচারে रापी एक <marriages timing>